আমরা বাড়ি
আমরা বাড়ি চান্দিনা, কুমিল্লা, মাইজঘাট। আমরা বিয়ে করছি ইয়া একুশ সালে, সরি চব্বিশ সালে, চব্বিশ সালে জানুয়ারি বাইশ তারিখে।
বিয়া করছি বাইশ সালে, চব্বিশ সালে। হ্যাঁ।
তো হ্যাঁ, জানুয়ারি জানুয়ারির বাইশ তারিখে।
জানুয়ারির বাইশ তারিখ
তো বিয়ে করে মোটামুটি আমরা আছি, ভালো আছি।
সফল।
সফল হই নাই, একটা সফল হবো আর কি। তো মনে করেন যে এখন আমরা বিয়ে করে একটু ঝগড়াঝাগড়ি করি, ঠিক না করি না? এগুলা ঝগড়াঝাগড়ি বলতে মনে করেন যে আপনার হালকা পাতলা আর কি চলে আর কি। আর সুখী আছি, ভালো আছি। আর আজকে মনে করেন যে প্রি ওয়েডিং করতে চলে আসলাম ওই সোনারগাঁ। এখানে আইসা মনে করেন যে পকেট ফুল ফাঁকা হয়ে গেছে আমার।
আচ্ছা, দিদির মানে কমন ডায়লগ কি আপনার এই এক বছরের ভিতরে কমন ডায়লগ যেটা আপনাকে বেশ শুনতে হয়?
না না, ওই যে না না।
মনে করেন কমন ডায়লগ তো মনে নাই, কিন্তু বেশ কিছুদিন তিন মাসের ডায়লগ আমি কইতে পারি, আমার সাজেক নিয়ে যাও নাই,
ও আমার জানে।
আমার সাজেক নিয়ে যাও নাই, খালি ভাই উঠতে বইতে এই কথাই চলতেছে। কি কমু, জীবন ধ্বংস। আর আমার সবার প্রতি একটাই কথা, যারা বিয়ে শাদী করেন নাই তারা খুব তাড়াতাড়ি বিয়ে শাদী করেন, কারণ বিয়ের মতো শান্তি আর কোথাও খুঁজে পাবেন না। আর বিয়া এমন একটা জিনিস, যারা না করছে তারা বুঝবো না, করা ভালো। বিয়ে করলে মনে করেন যে এক্সট্রা যে চিন্তা ভাবনা এগুলো কমে যায়, বাইরে যে এগুলো সবকিছু বন্ধ হয়ে যায় আর কি। তো বিয়ে শাদী করেন।
হয় না, হয় না, কিছুই বন্ধ হয় না।
আচ্ছা দাদা, একটা মিনিট, মানে আপনি কিছু ক্লু দেন, যারা সামনে বিয়ে করতে যাচ্ছে কিছু ক্লু দেন।
এই যে মনে করেন যে বিয়ের আগে মনে করেন যে কক্সবাজার যায় যায় মনে করেন আফসোস করে এই জন্য বলে ঘুরতেছে, এই আবিদা থাকলে আফসোস করে, ইস আমার যদি একটা বউ থাকতো। বিয়ের পরে কিন্তু এই আফসোস থাকতে পারবো না। মনে করেন যে এই যে বলে আছি ঘুরতেছি, এই যে ফার্স্ট। আর হচ্ছে কি কমু, এই যে আজকে আমি বলে চলে আসলাম ঘুরতে প্রি ওয়েডিং, মনে করেন যে অনেকজন কিন্তু যারা বিয়ে তারা কিন্তু আফসোস করতেছে বলে আসতে পারে নাই। এখন কিন্তু আমি বলে আছি, আমি কিন্তু একটা মনের ভিতরে সাহস আছে আলাদা এই আর কি।
আচ্ছা, এই পানাম সিটিতে এসে সবচেয়ে বেশি কি দেখছেন আপনি? কাপল মানে বিয়ে দেখছেন নাকি?
এই পানাম সিটিতে আইসা সবচেয়ে বেশি কাপল দেখছি ভাই স্টুডেন্ট ভাই, মেয়ে স্টুডেন্ট।
যেটা কাপল না স্টুডেন্ট।
আমি আজকে জিজ্ঞাসা করলাম করে যে আজকে স্কুল কলেজ বন্ধ নাকি, ওরা ওরা তো কোনো জবাব দেয় না, আইসা আইসা চলে যায়। এই যে সবচেয়ে দুর্ভাগ্য বিষয় আর কি। এই জায়গায় এসে মনে করেন যে আমরা নিজেই তো হাজবেন্ড ওয়াইফ, কিন্তু ওদেরকে দেখে মনে হইতেছে যে আমরা আবার স্কুল কলেজে পড়ি আর কি। আমরা তো এরকম করতাম না অবশ্য, হম এখন মানে ওগুলো দেখে মন চাইতেছে আবার আবিয়াতা হই আর কি।
ও ভালো।
দিদির অভিযোগ কি দাদার প্রতি?
ওই যে সাজেক
সাজেক নিয়ে যায় নাই।
না, কোনো
আর কিছু
একা চলে যায়,
অভিযোগ নাই।
না? আমি অ্যাকচুয়ালি আমি তো সাজেক যাই নাই কখনো, এটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও দিছিলাম আমার এফবিতে। আমি সাজেকে কখনোই যাই নাই, তো যাই আমি আগে জিনিসটা চিনছি, দেখছি, শুনছি কেমন ব্যাপারটা। এখন নেক্সট টাইম নিয়ে যাবো, সময় হোক। এই যে শীত তো চলে গেল, আবার সামনে শীত আসবে, তখন নিয়ে যাবো আর কি।
কত শীত আসবে
শীতের সামনের বছর যে শীত আসবে, পঁচিশ সালে যে শীতটা আসবে, তখনই লেদা মেদা লেয়ে একদম যাবো সবাইকে নিয়ে।
তাইলে কি বুঝাচ্ছেন?
তখন তো আমি যাবো না, এই জন্য বলতাছে সব নিয়ে যাবো।
তাহলে কামিং তখন তো আমি ব্যস্ত থাকবো ওকে নিয়ে,
হ্যাঁ, খুব কামিং সুনই যাবো আমরা।
ওকে নিয়ে ব্যস্ত থাকবো কাহিনী তখন।
ওকে না আপনি এখানে।
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে নিয়ে ওকে নিয়ে ওকে নিয়ে ব্যস্ত থাকলে সমস্যা নাই, আমি ওকে নিয়ে আমি ওকে নিয়ে এই দুই ওকে নিয়ে যাবো আর কি, কোনো সমস্যা নাই। মানুষ অনেক মানুষ যাচ্ছে সাজেক। অ্যাকচুয়ালি সাজেক ঘোরার মতো ভালোই জায়গা, কিন্তু একদিনের বেশি থাকা যায় না ওই জায়গায়, কারণ বোরিং ফিল হয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিয়ে করবেন তাড়াতাড়ি সবাই। সবাইকে শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।